কথায় খুব চাল্লু ডক্টর মোহাম্মদ ইউনূস, খুব তার কথায় মধুরতা, কথায় হাসি, কথায় নানান রকম ছলনা। সেই ডক্টর ইউনূস জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছেন। যদি বলা হয় দুরভিসন্ধিমূলক, যদি বলা হয় শুভঙ্করের ফাঁকি, আস্তে আস্তে বুঝতে পারবেন। আমাদের রিয়েকশনও আমরা জানাবো একাধিক আলোচনায়, এবং আমরা আজকে বসেছি বিএনপি এবং জামাতের প্রাথমিক রিয়েকশন নিয়ে। কিন্তু সেই প্রাথমিক রিয়েকশন কি হতে পারে ডক্টর ইউনূসের জাতির উদ্দেশ্যে ভাষণে আপনারা বুঝতে পেরেছেন। আমি আপনাদেরকে বলেছিলাম, গতকাল রাতেই বলেছিলাম, ডক্টর ইউনূস তিনি হয়তোবা জাতীয় নির্বাচনের দিন একই দিনে গণভোটের ঘোষণা দিবেন, তাই দিয়েছেন। আমরা এটাও আপনাদেরকে বলেছিলাম যে আপনারা এত আশায় বুক বাইধেন না, ডক্টর ইউনূসের বক্তৃতার পরেই সব গলায় গলায় পিরিতি মিলে যাবে, আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জামাতে ইসলামী সব গলায় গলায় মিলে চলো চলো ঈদগাহ চলো, চলো চলো নির্বাচনে চলো, সেরকম হওয়ার কোনো লক্ষণ নাই। কিন্তু তার নির্বাচন, তার বক্তৃতায় তিনি কি বলেছেন, সবচেয়ে মানে চতুরতা যেটা করেছেন, একটা হলো জুলাই সনদ ঐকমত্য কমিশন পনেরোটা মাস যে পাশ পার করলেন, এই সময়ের মধ্যে যা আলোচনা হয়েছে, আলোচনা হয়েছে ঐকমত্য পরের আলাপ, সেই আলোচনার বিষয়বস্তুর বাইরেও কিছু বিষয়বস্তু তারা সিদ্ধান্ত দিয়ে দিয়েছে। আমি প্রশ্ন তুলেছি, এগুলো দিলে আরো আগে পনেরো মাস আগে দিতে পারতো, আর দশ মাস আগে দিতে পারতো, আট মাস আগে দিতে পারতো, তখন করেনি। জাতীয় কি সংস্কার কমিশন, সংবিধান সংস্কার পরিষদ করতে হবে, আচ্ছা সেগুলো বলছে কতদিনের মধ্যে, আগামী দিনে সব ডিকটেট করে দিচ্ছে, অরাজনৈতিক অংশ সমস্ত কিছু নির্ধারণ করে দিচ্ছে আগামী দিনের রাজনীতি কেমন চলবে। যাদের জনগণের সঙ্গে কোনো যোগাযোগ নাই, ম্যান্ডেট তো দূরের কথা, কোনোদিন জনগণের পালসও বুঝে নেই, ইভেন দো জনগণের কোনো বিপদ আপদেও কোনোদিন পাশে ছিল না, সেই অংশটা টেবিলে বসে ঠিক করে দিচ্ছে আগামী দিনের জনগণ কিভাবে চলবে। আচ্ছা ঠিক আছে, তারপরে যদি ভালো কিছু করতো, বসে গণভোটের চারটা বিষয়, মানে বাংলাদেশের মানুষ পাঁচটা ভোট দিবে গণভোটে, মানুষের খাইয়া দায়া কোনো কাজ নাই। আপনি এই টেবিল ওয়ার্কের কথা বাদ দেন, তাত্ত্বিক কথা, বই পুস্তকের কথা বাদ দেন, বলেন তো দেখি গ্রামের একটা মানুষের কাছে আপনি গিয়ে যদি কন যে তুমি একটা তো নৌকা বা ধানের শীষ অথবা নাঙ্গলে ভোট দিবা, সে বুঝলো। এরপর যখন বুঝাইতে যাবেন যে তোমার আরো চারটা জিনিস আছে, এই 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 এইগুলাতে তোমার ভোট দিতে হইবে, কি একটা হলো জুলাই সনদ মানো কি মানো না, আরেকটা হইলো যে তারপরে তারপরে আবার একটার ভিতরে একের ভিতরে অধিক আছে যে ওই প্রধানমন্ত্রীর মেয়াদ কতদিন হবে, উচ্চকক্ষ নিম্নকক্ষ বক্কি চক্কি যা যা আছে, বুঝাতে গেলে মানুষটা আপনার কি বলবে, দাদা মিয়া যা আমার মাথায় ধরে না এগুলো বুঝি না, আমি যাবো গিয়া ধানের শীষে ভোটটা দিয়ে আয় পড়বো, আমি যাবো গিয়া নাওয়ের ভোটটা দিয়ে আয় পড়বো। এর বাইরে আপনি বুঝাইতে পারবেন বাংলাদেশে কোটি কোটি মানুষ, আমাদেরই বুঝতে ঠেলা লাগে, বিএনপি বলছে বিএনপি বুঝে না, সেই জিনিস আপনি গণভোটের সামনে নিয়ে আসছেন। আচ্ছা, প্রাথমিক রিয়াকশনেই বিএনপি একরকম এটারে, বিএনপি স্থায়ী, আমি যখন কথা বলছি তেরো নভেম্বর দু হাজার পঁচিশে, তখন তার থেকে কিছু সময় বাদে ঘণ্টাখানেকের মধ্যেই বিএনপির স্থায়ী কমিটির বৈঠকে বসার কথা। এরপরে তো আমরা তাদের আনুষ্ঠানিক প্রতিক্রিয়া জানতে পারবো। কারণ বিএনপি নিয়ে বিশ্বাস নেই অনেকে বলে, বিএনপি হয়তো এর মধ্যে দিয়েও তারা তো অনেক স্যাক্রিফাইসিং দল, তারা কত কিছু স্যাক্রিফাইস করেছে, মব স্যাক্রিফাইস করেছে, মুক্তিযুদ্ধের উপর হামলা স্যাক্রিফাইস করেছে, আওয়ামী লীগ নিষিদ্ধ না চেয়ে পরে আবার আওয়ামী লীগ নিষিদ্ধটাও স্যাক্রিফাইস করেছে। তারপর মানুষের এই যে নিরাপত্তা নাই, জানমালের নিরাপত্তা নাই, শান্তি নাই দেশের মধ্যে, সহিংসতা, রাজনৈতিক বোমাবাজি, এই সব কিছুই বিএনপি তো সহ্যই করে যায়, সহ্যই করে যায়। কি একটা একটা হলো তারা সামনে ইলেকশন হবে, ক্ষমতায় যাবে, আর একটা হলো তারেক রহমান সাহেব প্রধানমন্ত্রী হবেন। তো সেই সহ্য যদি করে যায়, এবার করে গেলে পরে যা হতে পারে রেজাল্ট তাই হবে, ফলাফল বিএনপিকেই সেটার মূল্য দিতে হবে। আর যদি তা না হয় তাহলে আমাদের একটু অপেক্ষা করতে হবে যে বিএনপি এখন জনগণের পক্ষে থাকে নাকি ডক্টর ইউনূসের পক্ষে থাকে। তবে তাৎক্ষণিক যে প্রতিক্রিয়াগুলো আমরা পাচ্ছি সেই প্রতিক্রিয়াগুলোতে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ, তিনিই তো আসলে এই আপনার ঐকমত্য কমিশনে মূল রোল প্লে করেছিলেন বিএনপির পক্ষে। তার কিছু রিয়াকশনের মধ্যে অন্যতম হচ্ছে যে প্রধান উপদেষ্টার ভাষণে জুলাই সনদ লঙ্ঘিত হয়েছে। তিনি বলছেন যে জুলাই সনদ লঙ্ঘন করেছেন বলে অভিযোগ করেছেন প্রধান উপদেষ্টা, লঙ্ঘন ভাষণের মধ্যে দিয়ে লঙ্ঘন করেছেন। সালাউদ্দিন আহমেদ বলেন, সংবিধান সংস্কার পরিষদ নতুন ধারণা, ঐকমত্য কমিশনের বিষয়ে কোনো আলোচনা হয়নি। ডক্টর ইউনূস তার বক্তৃতা দিয়ে এটা জাতির উপরে চাপিয়ে দিয়েছেন, মানে এটা আমরা তো তাই ধরে নিব। আচ্ছা, জাতির উদ্দেশ্যে ভাষণের প্রদানে প্রধান উপদেষ্টা বলেন, জুলাই সনদ বাস্তবায়নের লক্ষ্যে আদেশের গুরুত্বপূর্ণ কিছু বিধান গ্রহণ করা হয়েছে। এর মধ্যে রয়েছে সনদের সংবিধান বিষয়ক সংস্কার প্রস্তাবনার উপর গণভোট এবং পরবর্তী সময়ে সংবিধান সংস্কার পরিষদ গঠনের সিদ্ধান্ত। গণভোটের সংখ্যাগরিষ্ঠ ভোট হ্যাঁ সূচক হলে নির্বাচিত প্রতিনিধি দিয়ে সংবিধান সংস্কার পরিষদ গঠন হবে। এই প্রতিনিধি একই সাথে সংসদ সদস্য হিসেবে দায়িত্ব পালন করবেন, দুই জায়গায় সংসদ সদস্য দায়িত্ব পালন করবেন। আচ্ছা, এইসব রিয়াকশন জানাতে গিয়েই সালাউদ্দিন আহমেদ বলেছেন যে ডক্টর ইউনূস প্রধান উপদেষ্টা তিনি জুলাই সনদ লঙ্ঘন করেছেন। এখন জুলাই সনদ যে যেটা ডক্টর ইউনূস যেটা বলছেন যে জুলাই সনদের উপরে গণভোট হবে, জুলাই সনদ জাতি গ্রহণ করে কি করে না, কোন জুলাই সনদ? জুলাই সনদ তো আমরা জানি এখন দুইটা। একটা হলো যেটা বিএনপি সহ সব দল সাইন করেছে একটা, আরেকটা হলো আলী রিয়াজ সাহেব পরে যেটা প্রস্তাব করে গেছে। আলী রিয়াজ প্রস্তাব করার পরেই তো ভেজালটা, মূল ভেজালটা লেগেছে। এখন আপনি জুলাই সনদ কোনটাকে বলতে চান সেটা একটা চিন্তার বিষয় না। সালাউদ্দিন আহমেদের রিয়েকশন আরও গভীর রিয়েকশন বিভিন্ন পত্রপত্রিকায় এসছে। তিনি খুব জোর দিয়ে বলছেন যে সংবিধান সংবিধান সংস্কারের বিষয়ে আগামী সংসদকে পাশ কাটিয়ে সংবিধান সংস্কার পরিষদ গঠনের সুযোগ নেই, সার্বভৌমত্বের সাথে সাংঘর্ষিক।
তো বিএনপি স্থায়ী কমিটিও যদি এটা মনে করে তখন বিএনপির রিয়াকশন কি আসবে আপনারা সহজেই এটা অনুমান করতে পারছেন। আচ্ছা, এবার আসেন জামাত ইসলামী, যে মূল এখন ডক্টর ইউনূসের হয়ে যারা, যাদেরকে মানুষ মনে করে যে মূল এখন কলকাঠি নাড়ছে, সে জামাত ইসলামী এখনও গণভোটের সিদ্ধান্তে অনড়। নির্বাচনের আগেই গণভোটের সিদ্ধান্তে অনড় জামাত, আসছে নতুন সিদ্ধান্ত। এবার আসেন, তারা কিন্তু অলরেডি ষোলো তারিখ থেকে কর্মসূচি ঘোষণা করে রেখেছে। প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে তাদের দাবি আদায় না পর্যন্ত লাগাতার অবস্থান কর্মসূচি করবে। জাতীয় নির্বাচনের আগেই গণভোট অনুষ্ঠিত হতে হবে। এখনও এই সিদ্ধান্তে অনড় রয়েছে বাংলাদেশের জামাতে ইসলামী। বৃহস্পতিবার প্রধান উপদেষ্টা জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণের পর তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় কথা বলেছেন জামাতের নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের। তিনি বলেন, প্রধান উপদেষ্টার ভাষণের কিছু কিছু বিষয়ে আরও ক্লিয়ারিফিকেশন দরকার, আমরা নিজেরা বসে পর্যালোচনা করে পরবর্তী সিদ্ধান্ত নেব। জাতীয় নির্বাচনের দিনেই গণভোট অনুষ্ঠিত হলে এর গুরুত্ব অনেকটা চাপা পড়ে যাবে বলেও মন্তব্য
ইউনুসের কথায় শুভংকরের ফাঁসি।
করেছেন। আসেন তো দেখি একটা আলাপে। সত্যিকার অর্থে আমি তো আজকে সকালেও একটা আলোচনায় আপনাদেরকে বলেছি, জাতীয় নির্বাচনের দিন যদি এই গণভোট হয়, এই গণভোট কস্মিনকালেও হাঁ জিতবে না। আমি এর আগেও আলোচনায় বলেছি, দু তিনটা আলোচনায় বলেছি, এই জাতিকে যেভাবে জোর করে সংস্কারের নামে ডক্টর ইউনূস যা চান, মানে আপনার অপশন কি সামনে, মানে দুইটা বোতল, দুটাতেই বিষ আছে, একটা লেখা বিষ আর একটা পয়জন। না আপনি বিষ খাবেন না হলে পয়জন খাবেন, দুইটার থেকে একটা চয়েস করবেন। ফলাফল কি একই। মানে তিনি ইনায়া বিনায়া এমন কিছু জিনিস গণভোট জাতীয় এই সনদ এখানে সম্পৃক্ত করেছেন, আপনি এইটা বাদ দিয়ে ওইটা নেবেন, ওইটাও বিপদ। মানে কোনোটাই আপনার জন্য সুইটেবল না এবং কোনোটাই এই সারা বাংলাদেশের আঠারো কোটি মানুষের সবার মতামতের প্রতিফলন না। এই মতামতটা নেওয়ার জন্য কৌশলী। আরেকটা গ্রামীণ ব্যাংকে সুদের মাইর থাকে না, একটা সুদের মাইর আপনার মুখে বলবে যে আরে না আমাদের এখানে সুদ তো তেরো পার্সেন্ট, আপনি যখন কিস্তি দিতে যাবেন, দিতে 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 যান যখন হয়রান, তখন দেখবেন সুদ নাই বত্রিশ পার্সেন্ট। এই টাইপের আর কি, মানে ভেতরের মারপেচ। অনেকে এটা শুদ্ধ ভাষায় বলে যে কোনো হিডেন চার্জ, এরকম হিডেন চার্জ উনি এই দেশ চালাইতে নিয়ে আসছেন, দেশ চালাইতেও তিনি হিডেন চার্জ নিয়ে আসছেন। এখন এই হিডেন চার্জের পাল্লায় পড়ে দেশটার যে তথৈবচ অবস্থা, এই তথৈবচ অবস্থা দিন দিন ঘোরটি পাকাচ্ছে এবং এর মধ্যে দিয়ে পরিষ্কার হয়ে যাচ্ছে তিনি যে প্যাচগুলো মারছেন, যে অসমাধানযোগ্য প্যাচ, তো পরিষ্কার হয়ে যাচ্ছে তিনি কি সত্যিকার অর্থে মন থেকে ফেব্রুয়ারিতে নির্বাচন চান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি আতিক রহমান পূর্ণিয়া।